দুই হাজার আঠারো সাল, বনানীর এশিয়াটিক অফিস। লিফটের সামনে অপেক্ষা করছে একজন নায়ক, তার নাম সিয়াম আহমেদ, সাড়া জাগানো নায়ক এই সময়ের। হঠাৎ লিফটটা খুলে গেল। লিফটে লিফট থেকে যিনি বেরুলেন তাকে দেখার জন্য সিয়াম আহমেদ প্রস্তুত ছিলেন না। তিনি হচ্ছেন কলকাতার এই সময়ের সবচেয়ে জনপ্রিয় পরিচালক সৃজিত মুখার্জি। সৃজিত মুখার্জি সিয়ামকে দেখেই বলে উঠলেন, সিয়াম, আমি তোমাকে নিয়ে একটা সিনেমা করতে চাই। সিয়াম চমকিয়ে গেলেন, এত বড় একজন পরিচালক এই সময় সৃজিত মুখার্জি। সিয়াম বললেন, কি সিনেমা মানে দাদা? তখন সৃজিত মুখার্জি বলল, সিয়াম, আমার অনেক দিনের পরিকল্পনা, আমি তোমাকে দিয়ে সালমান শাহের বায়ো সালমান শাহের বায়োপিক বানাবো। তখন সিয়াম আমাকে এটা শেয়ার করলো, কারণ সিয়ামের সাথে আমি সম্প্রতি একটা চলচ্চিত্রে অভিনয় করেছি, চয়নিকা চৌধুরীর বিশ্ব সুন্দরী, সেই সেটেই আমার সঙ্গে সিয়াম শেয়ার করলো। তখন সিয়াম আমাকে বলল, সিয়াম কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল, কি বলবে সিয়াম, এত বড় একজন নায়ক সালমান শাহ্, সিয়ামের আইডল, তার বায়োপিক বানাবে সৃজিত মুখার্জি, সেখানে সিয়ামকে কাস্ট করতে চাইছেন তিনি। তখন সিয়াম শুধু এটুকুই বলেছিল সৃজিত মুখার্জিকে, দাদা, এটা আমার জন্য অনেক বড় সম্মানের ব্যাপার যে আপনি আমাকে নিয়ে ভাবছেন, কিন্তু আমি জানি না আমি কতটা পারবো। দেখুন, সৃজিত মুখার্জির অভিষেক হয় দুই হাজার দশ সালে। কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে সবচাইতে সফল এবং জনপ্রিয় দুজন পরিচালক কৌশিক গাঙ্গুলি এবং সৃজিত মুখার্জির মধ্যে অন্যতম সৃজিত মুখার্জি। ভেবে দেখুন, সালমান শাহ্ মারা গেছেন উনিশশো ছিয়ানব্বই সালে। সেই নব্বই ছিয়ানব্বই এর সালমান শাহকে নিয়ে বায়োপিক করার চিন্তা ভাবনা করছেন কলকাতার অন্যতম সফল চিত্র পরিচালক সৃজিত মুখার্জি, যার চলচ্চিত্রে অভিষেক হয়েছে দুই হাজার দশ সালে। এর থেকে আমরা বুঝতে পারি সালমান শাহ্ আসলে শুধু বাংলাদেশে সীমাবদ্ধ ছিলেন না। সালমান শাহর কলকাতাতে অনেক ফ্যান, কলকাতার অনেক বড় বড় পরিচালক এখনো সালমান শাহকে নিয়ে ভাবে, তারা আফসোস করে যে সালমান শাহ্ আজকে নেই, থাকলে তাকে তারা অনেক ভালো ভালো ক্যারেক্টারে কাজ করতে পারত। আমি আরেকটা ছোট্ট ঘটনা বলি। আমাদের এই সময়ের অত্যন্ত জনপ্রিয় চিত্র সম্পাদক, চলচ্চিত্র সম্পাদক সীমিত রয় অন্তর, জয়দেবপুরের ছেলে, ন্যাশনাল পার্কে সালমান শাহ্ শুটিং করছেন উনিশশো পঁচানব্বই সাল। সীমিত রয় অন্তর তখন নিতান্তই কিশোর বা বালক। সীমিত অনেকের সাথে, হাজার হাজার মানুষের সাথে সীমিত রয় অন্তর শুটিং দেখছেন। এমন সময় সেখানে সালমান শাহের প্রিয়তমা স্ত্রী সামিরা ছিলেন, সালমান শাহের পাশেই বসেছিলেন। এমন সময় যারা দর্শক, যারা সিনেমার শুটিং দেখছিল, একজন দর্শক খুব খারাপ একটা অশ্লীল মন্তব্য করে বসে সামিরাকে লক্ষ্য করে।
সালমান শাহ্ এতই আহত হন, এতই দুঃখ পান, উনি শুটিং বন্ধ করে প্রায় দু তিন ঘন্টা মেকআপ রুমে বসেছিলেন। সামিরা কিন্তু বিষয়টা পজিটিভলি নিয়েছিলেন। সামিরা বারবার সালমান শাহকে বলছিলেন, কোনো ব্যাপার না, তুমি শুটিং শুরু করো। কিন্তু সালমান শাহ্ মেনে নিতে পারেননি, কারণ সালমান শাহ্ ছিলেন একজন ফ্যামিলি ম্যান। উনি অনেক ভালোবাসতেন ওনার স্ত্রীকে, উনি একজন সংবেদনশীল মানুষ ছিলেন, উনি ভালোবাসতেন ওনার পরিবারের সদস্যদের। তাই ওনার পরিবারের একজন সদস্যের অপমান উনি মেনে নিতে পারেননি, ওনার অনেক কষ্ট হয়েছিল। এখান থেকে আমরা বুঝতে পারি যে তিনি ছিলেন একজন হৃদয়বান মানুষ, একজন ফ্যামিলি ম্যান, একজন স্নেহশীল মানুষ। এবং এরকম একটা মানুষ, এত বড় একটা তারকা, যিনি স্টাইল আইকন হয়ে উঠেছিলেন। আমাকে এফডিসির একজন বড় পরিচালক, আমি তার নাম বলবো না, উনি আমাকে বলেছিলেন উনিশশো তিরানব্বই সালে সালমান শাহ্ বোম্বে যান এবং সেখানে সালমান শাহের সাথে শাহরুখ খানের দেখা হয়। এবং বিস্ময়কর ব্যাপার হচ্ছে সালমান শাহ্ একভাবে ক্যাপ পরতেন, তার ক্যাপ পরার একটা স্টাইল ছিল। ওই তিরানব্বই সালে সালমান শাহ্ বোম্বে থেকে আসার পরে পরের বছরই শাহরুখ খান যে সিনেমায় অভিনয় করেন, সালমান শাহের যেভাবে ক্যাপ পরতেন শাহরুখ খান ওইভাবে ক্যাপ পরে ওই সিনেমায় অভিনয় করেন। অর্থাৎ আমরা বলতে পারি সালমান শাহের যে ক্যাপ পরার স্টাইল, সেই স্টাইল দেখে বলিউডের বাদশাহ খান শাহরুখ খান অনুপ্রাণিত হয়েছিলেন। এমনই স্টাইল আইকন হয়ে উঠেছিলেন সালমান শাহ্। তার প্রত্যেকটা পোশাক, তার শার্ট, তার প্যান্ট, তার ক্যাপ পরার স্টাইল, তার হাঁটা, প্রত্যেকটা অঙ্গভঙ্গি, তার প্রত্যেকটা ফ্যাশন স্টেটমেন্ট ওই সময়ে তরুণ যুবক এমনকি মধ্যবয়সীদেরও দারুণভাবে আপ্লুত করে। সবাই অনুপ্রাণিত হয়ে সালমান শাহকে ফলো করা শুরু করেন। সালমান শাহ্ হয়ে ওঠেন ওই সময়ের অন্যতম স্টাইল আইকন। মাত্র পঁচিশ বছর বেঁচে ছিলেন সালমান শাহ্। উনিশশো একাত্তরে জন্ম, উনিশশো ছিয়ানব্বই মৃত্যু, মাত্র পঁচিশ বছরের জীবন। কিন্তু এই পঁচিশ বছরে উনি জয় করেছিলেন কোটি কোটি মানুষের হৃদয়, কোটি কোটি মানুষের অন্তর, এবং কোটি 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 মানুষের অন্তরে উনি সমুজ্জ্বল ছিলেন, আজও সমুজ্জ্বল আছেন, ভবিষ্যতেও শুধু সমুজ্জ্বলই থাকবেন না, আরো উজ্জ্বলতর, আরো উজ্জ্বলতর হয়ে উঠবেন। সালমান শাহ্ মতো এরকম একজন মহাতারকা আর কখনো আমরা পাবো কিনা বাংলাদেশে, আমি নিজে ব্যক্তিগতভাবে সন্দিহান। তবে এতটুকু বলতে চাই যে সেই পঁচিশ বছরের জীবনে সালমান, তুমি আমাদের যা দিয়েছো, তোমাকে আমরা স্মরণ করি, তোমাকে আমরা ভালোবাসি, তোমাকে আমরা কোনোদিন ভুলবো না। আর আমরা জানতে চাই তোমার মৃত্যু রহস্য। তোমাকে কেউ তোমাকে কেউ হত্যা করেছিল? তোমাকে কি কেউ হত্যা করেছিল? যদি তোমাকে কেউ হত্যা করে থাকে, আমরা চাই সে মৃত্যু রহস্য, সেই মৃত্যু রহস্যের উদ্ঘাটন হোক। এবং যারা তোমাকে, যদি কেউ তোমাকে হত্যা করে থাকে, আমরা মনে প্রাণে চাই সেই হত্যাকারী তার উপযুক্ত শাস্তি পাক। এই ব্যাপারে আমরা কোনো আপোষ করতে রাজি নয়। এই ব্যাপারে সালমান শাহের কোনো ভক্তই আপোষ করতে রাজি নয়। আমি মনে করি একজন অভিনেতার মৃত্যু বা আত্মহত্যার পরে তখনই পাগলামি হবে যদি সে অভিনেতা দর্শকের হৃদয়ের মনের মুকুরে তার অবস্থানটি পাকাপোক্ত করতে পারে, না হলে কিন্তু হবে না। আজ সারা ভারত উত্তাল কেন? সুশান্ত সিং রাজপুত আত্মহত্যা করেছে। কে বলছে? তার স্ত্রী রিয়া চক্রবর্তী, তার বন্ধু পিঠানি, এরা বলছে। কিন্তু সুশান্ত সিং রাজপুতের ভক্তরা সেটা মেনে নেয়নি। সারা ভারতে আন্দোলন হচ্ছে জাস্টিস ফর সুশান্ত। কেন হচ্ছে? কারণ সুশান্ত সিং রাজপুত কেদারনাথ, ধোনি, দিল বেচারা বিভিন্ন ছবিতে এমন অভিনয় করেছেন যে তিনি সর্বভারতীয় তারকা হয়ে গেছেন, ভারতের সব মানুষের মনের মুকুরে। তাই কিন্তু এই আন্দোলনটা হচ্ছে। আজকে পুরা তোলপাড় হয়ে যাচ্ছে পুরা বলিউডের ইন্ডাস্ট্রি এক সুশান্ত সিং রাজপুতের আত্মহত্যাকে কেন্দ্র করে। এবং যখন মুম্বাইয়ের পুলিশ বিষয়টাকে ধামাচাপা দিতে চাইলো, তখন সমস্ত মিডিয়া হাউস এবং কোটি কোটি মানুষের আন্দোলনের মুখে সিবিআই অর্থাৎ ভারতের যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা দায়িত্ব নিল। তখন দেখা গেল মুম্বাই পুলিশ যা বলেছে সব মিথ্যা। মুম্বাই পুলিশ জিনিসটাকে ধামাচাপা দিতে গিয়েছিল। আজকে রিয়া চক্রবর্তীর ভাই অ্যারেস্ট হয়েছে, তার যে রান্না করতো সেই রান্নার বাবুর্চি অ্যারেস্ট হয়েছে। সিবিআই কিন্তু পুরা জিনিসটা, যে গোপন রহস্যগুলো, যে গোপন কথাগুলো মুম্বাইয়ের পুলিশ চাপা দিয়েছিল। কারণ কেন চাপা দিয়েছিল? কারণ শিবসেনার যে সুপ্রিম লিডার উদ্ধব ঠাকরে, উদ্ধব ঠাকরের ছেলে আদিত্য ঠাকরে হচ্ছে রিয়া চক্রবর্তীর প্রেমিক, এবং আদিত্য ঠাকরের সাথে রিয়া চক্রবর্তী প্রায় পার্টিতে যেত। যেহেতু চিফ মিনিস্টারের ছেলের সঙ্গে তার রিয়া চক্রবর্তীর প্রেম ছিল, তাই পুরা মহারাষ্ট্রের প্রশাসন এবং পুলিশ এই সুশান্ত সিং রাজপুতের হত্যাকাণ্ডকে আত্মহত্যা বলে প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছিল। কিন্তু ভারতের কোটি কোটি মানুষের প্রতিবাদ, ভারতের মিডিয়া হাউসগুলোর প্রতিবাদের মুখে তাদের সব পরিকল্পনা ভেস্তে গেছে। সিবিআই এখন সবাইকে অ্যারেস্ট করছে এবং এদের সবার ফাঁসি হয়ে যাবে। আমাদের দুর্ভাগ্য, বাংলাদেশে আমরা সালমান শাহের জন্য সেরকম কোনো আন্দোলন গড়ে তুলতে পারিনি। আমাদের লজ্জা পাওয়া উচিত। সুশান্ত সিং রাজপুত শাহরুখ খান না, সুশান্ত সিং রাজপুত অমিতাভ বচ্চন না, সে বলিউডের এক নম্বর হিরো ছিল না। হ্যাঁ, সে জনপ্রিয় ছিল, অনেক প্রতিভাবান অভিনেতা ছিল, কিন্তু কখনোই সুশান্ত সিং রাজপুত বলিউডের এক নম্বর নায়ক ছিলেন না, তিন চার নম্বরে ছিলেন। সেই সুশান্ত সিং রাজপুতের জন্য কোটি কোটি ভারতবাসী আন্দোলন করে বাধ্য করলো মহারাষ্ট্রের সরকারকে নতজানু স্বীকার করতে, এবং সিবিআই এখন কেসটা নিয়ে পুরা পাশা উল্টে গেল। আর আমরা, আমাদের এক নম্বর নায়ক ছিল সালমান শাহ্, নাম্বার ওয়ান হিরো, তার জন্য আমরা কোনো আন্দোলন গড়ে তুলতে পারলাম না, যে আন্দোলনের ফলে সবাই বাধ্য হবে এই পুরা ঘটনাটাকে রিএক্সামিন করার জন্য, এই পুরা ঘটনার পুনর্তদন্ত করার জন্য। যদি ঠিক মতো পুনর্তদন্ত করা হতো, আমার বাংলাদেশের পুলিশের উপর অনেক আস্থা, আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের বাংলাদেশের পুলিশ ওই দিল্লির সিবিআই থেকে কোনো অংশে কম না। দিল্লির সিবিআই কে বলা হয় স্কটল্যান্ড ইয়ার্ডের ভারতীয় ভার্সন। আমি মনে করি আমাদের বাংলাদেশের পুলিশও কোনো অংশে দিল্লির সিবিআই থেকে কম না। অনেক আমাদের পুলিশে, আমাদের বাংলাদেশের পুলিশে অনেক মেধাবী চৌকস কর্মকর্তা রয়েছেন, র্যাবে অনেক মেধাবী চৌকস কর্মকর্তা রয়েছেন। যদি রাজনৈতিক সিদ্ধান্ত হয় যে সালমান শাহের মৃত্যু রহস্য উদ্ঘাটন করা হবে, অবশ্যই আমি মনে করি থলের কালো বিড়ালটি বেরিয়ে আসবে, কারণ এর পেছনে অনেক প্রভাবশালী ব্যক্তি জড়িত, তাই থলের কালো বিড়ালটি বেরিয়ে আসছে না। এবং আমি শুধু এতটুকুই বলবো যে আমরা সুবিচার চাই, সুবিচার। এখানে আমরা কারোর প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই, আমরা কারো শাস্তি চাচ্ছি না, আমরা প্রতিশোধ চাই না, আমাদের মনে কারোর প্রতি কোনো প্রতিহিংসা নেই। আমরা শুধু চাই জাস্টিস ফর সালমান শাহ্। ভারতে, বিহারে, উত্তরপ্রদেশে, পশ্চিমবঙ্গে, তামিলনাড়ুতে, কর্ণাটকে, মহারাষ্ট্রে, গুজরাটে, দিল্লিতে, পাঞ্জাবে, হরিয়ানায় সবাই চিৎকার করে বলেছে জাস্টিস ফর সুশান্ত সিং। আমরাও চাই ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, রংপুর, দিনাজপুর সবাই চিৎকার করে বলে উঠুক জাস্টিস ফর সালমান শাহ্। এতটুকুই আমার চাওয়া। আর শেষ, আমি একটা কথা দিয়ে শেষ করছি। আমার প্রথম ছবি ছুঁয়ে দিলে মন, ছুঁয়ে দিলে মনের নায়ক ছিল আরিফিন শুভ। এবং আরিফিন শুভ যখন বাবা শাহজালাল, আমাদের শুটিং হয়েছিল সিলেটে, পুরো শুটিং হয়েছে সিলেট, সুনামগঞ্জ, ছাতক। সিলেটে যখন বাবা শাহজালাল রাদিউল্লাহ আনহুর মাজার জিয়ারত করে আরিফিন শুভ বের হচ্ছিলেন মাইক্রোবাস দিয়ে, তিনি আমার দিকে তাকিয়ে বলেছিলেন, আনন্দ, আমার মাজার জিয়ারত শেষ হয়নি, আমি আরেকজনের কবর জিয়ারত করব। তিনি হচ্ছেন আমার আইডল, আমার প্রিয়তম নায়ক সালমান শাহ্। উনি সেদিন মাইক্রোবাস থেকে নেমে সালমান শাহের কবর জিয়ারত করলেন এবং আমি দেখলাম যে এই সময়ের একজন জনপ্রিয়তম নায়ক, একজন সফল নায়কের সালমান শাহের জন্য সে কি বিশেষ আকুতি, সে কি হৃদয় নিংড়ানো ভালোবাসা, সে ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। এবং আমি মনে করি আমাদের মিডিয়ার সমস্ত তরুণ নায়ক, সমস্ত তরুণ যারা এখন অভিনয় করছে, তরুণ পরিচালক, সবাই সালমান শাহকে আইকন হিসেবে শ্রদ্ধা করে। তাই আরো বেশি করে চাই জাস্টিস ফর সালমান শাহ্। আমি একটা
একটু রানা, আপনার কাছে আবার ফিরবো। আনন্দ ভাই হাত উঠাচ্ছিলেন, বলেন।
আমি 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 একটা কথা বলতেই চাই, সেটা হচ্ছে আমি তিন মাস ধরে চার এই জুন মাসে সুশান্ত সিং রাজপুত মারা গেছে, আমি ভারতের চ্যানেলগুলো ফলো করতেছি। আজকে যে সিবিআই আসলো বোম্বেতে, এর পিছনে দুটা channel, Republic T V, Times Now. Republic T V এবং রিপাবলিক টিভির অর্ণব গোস্বামী এবং টাইমস নাওয়ের নাবিকা কুমার, তারা রীতিমতো জিহাদ করছিল। তারা বলছিল মুম্বাই পুলিশের ইনভেস্টিগেশন মানি না। এই দুইটা সাংবাদিক, অর্ণব গোস্বামী রিপাবলিক টিভির আর টাইমস নাওয়ের নাবিকা কুমার, এই দুইজন, এবং রাহুল, আরেকজন আছে রাহুল টাইমস নাওয়ের, এই দুইজন সাংবাদিকের অনমনীয় ভূমিকার জন্য, দ্রোহী মনোভাবের জন্য তিন মাস ধরে প্রতি রাতে এক প্রাইম টাইমে দশটার সময় তারা টকশো করছে সুশান্ত সিং রাজপুতকে নিয়ে। আজকে সিবিআই দিল্লি থেকে বোম্বে আসছিল। আমি আমার গণমাধ্যমের প্রতি আমার অনেক শ্রদ্ধা, আমার গণমাধ্যমে একাত্তর টিভি, সময় টিভি, ইন্ডিপেন্ডেন্টের মতো চ্যানেল আছে। আমি শুধু আমি শুধু আমার হাম্বেল কোয়েশ্চেন যে রিপাবলিক টিভি বা টাইমস নাও ভারতে যে ভূমিকাটা পালন করতে পেরেছে, আজকে কি আমার একাত্তর টিভি, আমার সময় টিভি, আমার ইন্ডিপেন্ডেন্ট টিভি, আমার যমুনা নিউজ, এরা কি সেটা করতে পারে না সালমান শাহের জন্য?
আমি আজকে আনন্দ খালেদ ভাইয়ের কথাগুলি শুনলাম এবং অবাক হইলাম মানুষ আসলে এইভাবে সরাসরি বলতে পারে, বাংলাদেশের মানুষ অন্তত, বিশেষ করে ইন্ডাস্ট্রির মানুষ। আমার ভালো লাগছে না কথা।
ধন্যবাদ মাসুদ রানা নকিব ভাই। আমি মনে করি আপনিও অনেক সাহসী উচ্চারণ, আপনার আপনার সাহসী উচ্চারণ শুনে আমারও ভালো লেগেছে। আপনি যেভাবে ফিল করেন সালমান শাহের জন্য, আপনি যেভাবে হৃদয় দিয়ে সালমান শাহকে অনুভব করেন, সালমান শাহের জন্য আপনার হৃদয়ের যে ক্রন্দন, আপনার যে গভীরতর আবেগ, সে আবেগ আমি অনুভব করতে পেরেছি। এবং শুধু আমি জানি শুধু আপনি নন, শুধু মাসুদ রানা নকিব নন, এরকম লক্ষ লক্ষ
লক্ষ লক্ষ মাসুদ রানা নকিব আছে এবং অনেক অনেক তরুণী আছে বাংলাদেশের, এবং মানে সব বয়সী মানুষ আহ তারে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে, এবং এই এই বিষয়টা অব্যাহত থাকবে প্রজন্ম থেকে প্রজন্ম, যুগের পর যুগ।
লোক এরকম যারা হৃদয়ে সালমান শাহকে ধারণ করেন এবং যারা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সালমান শাহের বিচার দাবি করে যাবেন। জাস্টিস ফর সালমান শাহ্। আমরা বিচার পাই বা না পাই, আমরা সবসময়, আমরা যারা সালমান শাহের ভক্ত, নকিব ভাইয়ের মতো যারা সালমান শাহের ভক্ত, তারা দাবি করেই যাবে।